আচ্ছা আচ্ছা, ওয়ান টুর ভিত্তে ওর মুখের তো কথা বাই করা। আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমি কাজটা শেষ দিয়ে আমি আইতেছি। ঠিক আছে?
কিরে মান্দার পোলা, তোর তো সাহস কম না, তুই প্রোগ্রামের ভিতরে বোমা মারস। আইসকে তোরে খায়ালাইছি মান্দার পোলা।
এই আকাশ ভাই আইতেছে।
কি চলতেছে এনে?
তেমন কিছু না ভাই, ওয় আমগো প্রোগ্রামে বোমা মারছে, তাই ওরে আটকাইছি।
আই চাপ। রেড্ডি রে কইয়া দেইস, প্রোগ্রামে বোমা আমি মারাইছি, ওয় আমার পোলা পাইন, আমার কথাতেই ওয় প্রোগ্রামে বোমা মারছে। এই শহরে রাজনীতি করতে হইলে আমগো লগে করা লাগবো, নাইলে প্রোগ্রামের উপরে বোমাটা ওর মাথার উপরেও পড়তে পারে। কথাটা তো রেড্ডি ভাইরে বুঝাই দিস। অয় আয়। নাও তোর সামনে নিয়ে আয়।
অ্যাকশন।
সামনে আয়। রেড্ডি রে কইয়া দেইস, প্রোগ্রামে বোমা আমি মারাইছি, ওয় আমার পোলা পাইন, আমার কথাই ওয় কাট।